আসসালামু আলাইকুম, হ্যালো ভিউয়ার্স, আজকে আরও একটি ভিডিও নিয়ে চলে আসলাম। আর এই ভিডিওতে আপনাদের জন্য রেখেছি জিপসাম ইন্টেরিয়র, যেটা হচ্ছে আপনার ঘরকে রাজকীয় ডিজাইন করে দিবে। এই যে দেখতেছেন কত সুন্দর করে এখানে জিপসাম দিয়ে লাইটিং টাইটিং করা হয়েছে, লাইটিং পেন্টিং। তারপরে এখানে হচ্ছে করিডোরটা, এই যে দেখুন কত সুন্দর করে এখানে ওনারা পুরো বাড়িতে ডেকোরেশন করেছে। তো যিনি এই কাজটা করেছে আমরা ওনার সাথে কথা বলবো। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন ভাই?
জি ভাই, আসসালামু আলাইকুম। জি ভাই, ভালো আছেন?
আমরা তো দেখালাম ভিউয়ারদেরকে অনেক ডিজাইন, তো আপনারা যে এই কাজগুলি পুরো বাড়িতে তো কাজ আপনারা করছেন।
জি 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 জি।
আচ্ছা ভাই, এই ডিজাইনের কাজগুলি করতে কত টাকা খরচ হয় ভাই?
এই কাজটা পুরা আপনি যদি করতে চান তাহলে আপনি রং ছাড়া যদি করতে চান করতে পারবেন মাত্র দুইশো তিরিশ টাকা স্কোয়ার ফুট। এর ক্ষেত্রে আপনি অফার পাবেন।
মা, আপনি কি সারা বাংলাদেশে কাজ করেন
জি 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 প্রবাসী ভাইদের জন্য একটা সুখবর, কেউ যদি আপনার এক লক্ষ টাকার কাজ করে তাহলে আমার কাছ থেকে একটা জ্বালানা গেট ফ্রি পাবে। আর কেউ যদি আপনার তিন লক্ষ টাকার কাজ করে তাহলে একটা টিভি ক্যাবিনেট করে নিতে পারবে। আর পাঁচ লক্ষ টাকার কাজ করলে সে একটা এরকম একটা সিলিং করে নিতে পারবে।
এই সিলিংটা?
জি।